আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি বারকাতুহ। কেমন আছেন ভিউয়ার্স? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহ পাকের করুণা এবং মেহেরবানিতে আমিও ভালো আছি। আপনারা দেখছেন শেফাউল আমরাজ তদবির জগত চ্যানেল। আপনাদের সাথে আছি আমি মোহাম্মদ আশরাফ মোল্লা। আজকে খুবই একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সামনে আলোচনা করব। আমরা অনেক সময় আমাদের আশপাশে দেখতে পাই যে কোনো লোক হঠাৎ করেই এমন অস্বাভাবিক আচরণ শুরু করছে, এখন আমরা বুঝতে পারতেছি না এই লোকটাকে কি হাসপাতালে কিংবা ডাক্তারের কাছে নিতে হবে নাকি কোনো হুজুর কবিরাজের কাছে নেওয়ার দরকার। এমন কিছু আমরা বুঝতে না পেরে দেখা যায় যে আমরা ডাক্তার কিংবা হাসপাতালে নিয়ে গেছি, তারা বিভিন্ন চেক আপ এবং রিপোর্টগুলো করানোর পরে দেখা যায় যে কোনো রোগ ধরা পড়তেছে না। তত সময় আপনার দশ বিশ হাজার টাকা খরচ হয়ে গেছে, কিন্তু কোনো রোগ ধরা পড়ছে না। এরপরে দেখা গেল যে আপনি হয়তো কোনো হুজুর কবিরাজের কাছে নিচ্ছেন। আমরা সর্বপ্রথমেই এইভাবে না করে আমরা নিজেরাই এই লোকটির কি সমস্যা, কি রোগ হয়েছে আমরা সেটা পরীক্ষা করে নিতে পারবো। আপনি পুরুষ হন এবং মহিলা হন, আপনার যদি এই বিষয়গুলো জানা থাকে তাহলে আপনি নিজেই ওই লোকটির কি সমস্যা, কি রোগ হয়েছে সেটা পরীক্ষা করে নিতে পারবেন এবং সেই মোতাবেক আপনি ডাক্তারের কাছে নেবেন না হুজুরের কাছে নেবেন সেটা আপনি নিজেই বলতে পারবেন। আমরা সর্বপ্রথমে আয়াতুল কুরসি পাঠ করব। আয়াতুল কুরসি আমরা সাতবার পাঠ করব এবং ওই লোকটির শরীরে দম করব, ওই ব্যক্তির শরীরে আমরা ফু দেব। আয়াতুল কুরসি সূরা বাকারার একশো পঞ্চান্ন নং আয়াতকে আয়াতুল কুরসি বলে। আমি আপনাদেরকে আয়াতুল কুরসি পড়ে শোনাচ্ছি না যাতে ভিডিওটি বড় না হয়।
আপনারা সাতবার পাঠ করবেন এবং সাতটি ফু ওই ব্যক্তির শরীরে দেবেন। এরপরে আপনি সূরা কাফিরুন সাতবার পাঠ করবেন এবং আবারও ওই লোকটির শরীরে ফু দেবেন। এরপরে সূরা ইখলাস সাতবার পাঠ করবেন, আবারও সাতবার ফু দেবেন। এরপরে সূরা ফালাক সাতবার পাঠ করবেন, ওই লোকটির শরীরে সাতটি ফু দেবেন। এরপরে সূরা নাস সাতবার পাঠ করবেন এবং সাতটি ফু দেবেন। এতে করে আপনি ওই লোকটিকে খেয়াল করবেন যে ওই লোকটি আপনার প্রতি রাগান্বিত, ক্ষিপ্ত হয়ে যাচ্ছে কিনা। যদি আপনি দেখেন যে ওই লোকটি আপনার প্রতি ক্ষিপ্ত হয়ে যাচ্ছে, আপনার প্রতি রাগান্বিত হয়ে যাচ্ছে কিংবা রোগ আরও বেশি বেড়ে যাচ্ছে, তাহলে আপনি বুঝবেন যে এই লোকটির জিন ভূতের সমস্যা। আর যদি দেখেন যে আপনার এই সব তিলাওয়াতের পরে আপনার যদি ওই লোকটির রোগ কমে যায়, তাহলে বুঝবেন যে ওই লোকটিকে কোনো লোক শত্রুতামূলক সে জাদু করেছে। আর যদি দেখেন যে না, তার রোগ বাড়তেছেও না কমতেছেও না, তাহলে আপনি বুঝবেন যে এইটা শারীরিক রোগ, তখন আপনি তাকে ডাক্তারের কাছে নেবেন। আর যদি রোগ বেড়ে যায় কিংবা কমে যায়, তাহলে আপনি হুজুর কবিরাজদের কাছে নেবেন। তবে আপনারা সবসময় ই করবেন, যারা কোরআন হাদিস থেকে চিকিৎসা করে আপনারা তাদের কাছ থেকে নেবেন। দেখা যায় যে বিভিন্ন কবিরাজরা কুফরি কালাম ভণ্ডামি করে, আপনারা তার থেকে বাঁচার জন্য যারা কোরআন হাদিসের উপর চিকিৎসা করে আপনারা তাদের কাছে নেবেন। আপনারা এই ধরনের যদি আরও ভালো ভালো ভিডিও পেতে চান তাহলে আমার চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করবেন। আর যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি তারা এখনই সাবস্ক্রাইব করে নেবেন, যাতে করে আমি নতুন নতুন ভিডিও দিলেই আপনাদের কাছে পৌঁছে যায়। আপনারা কমেন্টে জানাবেন যে আপনারা কোন ধরনের ভিডিও পেতে চান এবং লাইক করবেন, তাহলে দেখা যাবে যে অন্য ভাইদেরও আপনার এই ভিডিওর মাধ্যমে উপকার হতে পারে। আজকে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।